অনেকে অনেক রকমভাবে মেশিন ধরে জিরো ইউজ করে, কেউ এরকমভাবে করবে, দেন এরকম করবে, কেউ কেউ জিরো এরকমভাবে করবে, বুঝতে পারছো? তারপরে এরকম কাটবে। প্রথমেরটা কি করলাম দুটোর ক্ষেত্রেই, প্রথমেরটা কি করলাম একটা লাইনিং আমাদের যাতে দেখতে সুবিধা হয় যে না একটা লাইন করে নিলাম, এর উপরে আমি আর উঠবো না। এটার ক্ষেত্রেও তাই, এটার ক্ষেত্রেও কিন্তু সেমন তাই করলাম না। আমি শুধু বলছি এক একজন এক এক রকম ভাবে করে, আমি সেগুলোই শুধু দেখাচ্ছি, আদার্স কিছু না। এর মধ্যে থেকে তোমাদের যখন যেটা সুবিধা বলে মনে হবে তখন তোমরা সেটা করো। এবং আরও একটা জিনিস, এই যে এইগুলো, এগুলো তো সবই তো আমাদের চোখে দেখে করতে হবে। আমরা দেখব, অবজার্ভ করব, যদি কোথাও উনিশ বিশ থাকে সেটা আমরা ঠিক করব, কিন্তু আমরা ম্যাক্সিমাম কারেক্টটা করার চেষ্টা করব। ইচ্ছা করে এখান থেকে এদিক গেল একবার, এদিক গেল একবার, ওদিকে আসলো, এরকম যেন না হয়। এবং অনেকে কি করে, অনেকে অনেকে প্রথমেই একবার এখান থেকে একবার এই পর্যন্ত তুলে দেবে, বুঝতে পেরেছো? তোমরা তোমাদের যেটা সুবিধা বলে মনে হবে সেটা করবে।